বন্ধুরা, আপনাদের সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগত। 200 days 200 video এই চ্যালেঞ্জ সিরিজের এটা হচ্ছে 168তম ভিডিও, মানে 168তম ভিডিও পর্যন্ত আমি চলে আসতে পারলাম এক নম্বর ভিডিও থেকে শুরু করে আজ পর্যন্ত। তো এটা আমার কাছে একটা অনেক বড় অ্যাচিভমেন্ট। আর 200 ভিডিও কমপ্লিট করলে তো আর কোনো কথাই হয় না। তো আমি আশা করছি 200 ভিডিও পুরো কমপ্লিট করবো আর করেই ছাড়বো। তো যেটা বলতে চাইবো, আজকে হচ্ছে সানডে, তো আজকে আমার কাজ ছিল না, আজকে ছুটি ছিল। তো আমি কী করছিলাম যে ইউটিউবে যেহেতু আছি, তো ইউটিউব ভিডিওগুলো দেখছিলাম, কী কীরকম ভিডিও বানাচ্ছে, তার থেকে কিছু আইডিয়াও কিছু বার করা যায় কি না সেটাও দেখছিলাম, সেটাও রিসার্চ করছিলাম। তো এমন টাইমে আমি একটি ইন্টারভিউ দেখি, মানে পডকাস্ট দেখি, mister Beast. Mister Beast is favourite to me. তো মিস্টার বিস্ট শুধু আমার ফেভারিট না, বলতে গেলে সবারই ফেভারিট। তো সেখানে দেখছিলাম মিস্টার বিস্ট যে আইডিয়ার ওপরে যে কাজগুলো করে, তো আইডিয়াটার জন্য যে ব্রেন স্ট্রোম, মানে যে রিসার্চ করা শুরু করে, তো তার জন্য একটা অ্যাপ্লিকেশন ইউজ করে, সেটা হচ্ছে র্যান্ডম ওয়ার্ড জেনারেটর। তো এটা ইউজ করে। তো সেখান থেকে আমি এটা জানতে পারলাম যে র্যান্ডম ওয়ার্ড জেনারেটর থেকে আপনি যে কোনো একটা ওয়ার্ড র্যান্ডামলি আপনি নিতে পারেন, তার উপরে আপনি ভেবে চিন্তে কোনো আইডিয়া বার করতে পারেন। তো এইভাবেই মিস্টার বিস্ট তার টিম আইডিয়ার উপরে কাজ করে এবং তার উপরে ভিডিও তৈরি হয় এবং তারপরে সেই ভিডিওটা আমরা ইউটিউবে দেখি। তো এটা অনেক বড় একটা প্রসেস, আর অনেক বলতে গেলে এমপ্লয়ি এখন কাজ করছে মিস্টার বিস্ট ইউটিউবের চ্যানেলটার জন্য। মোর দ্যান বলছে 500-এর ওপরে এমপ্লয়িজ রয়েছে আন্ডার মিস্টার বিস্টের আন্ডারে, যারা কেবলই যুক্ত রয়েছে ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে। তার কারণ এটাই বলছি, কেবলই ওরা যুক্ত রয়েছে ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে, এটা বলার কারণ হচ্ছে এটা, because mister বিস্টের শুধু ইউটিউব ছাড়াও আরও অনেক ব্যবসায় রয়েছে। তো যাই হোক, তো সেখান থেকে আমি এই অ্যাপ্লিকেশানটা ইউজ করলাম এবং র্যান্ডাম ওয়ার্ড জেনারেটর থেকে আমি একটি ওয়ার্ড পেয়েছি, সেটা হচ্ছে ট্রাস্ট, মানে বিশ্বাস। তো এই ট্রাস্ট, এই ওয়ার্ডটার উপরে এবার আমি ভাবছি কিছু বলা যেতে পারে কি, আপনাদের সাথে কিছু কথা বলা যেতে পারে কি। তো ট্রাস্ট দেখুন, আমি কিছু বলার চেষ্টা করছি এই ওয়ার্ডের ক্ষেত্রে, দেখি আমিও কিছু এই ওয়ার্ডটাকে নিয়ে কিছু আপনাদের সাথে কোনো তথ্য শেয়ার করতে পারি কি না। যদি ভুলচুক হয় তো আপনাদের কাছে রিকোয়েস্ট করবো যে জাস্ট দেখে নেবেন। ট্রাস্ট, তো ট্রাস্ট জিনিসটা কি? ট্রাস্টের অর্থ হচ্ছে কি? বিশ্বাস। তো বিশ্বাসটাই হচ্ছে ট্রাস্ট, যেটাকে ইংলিশে বলা হচ্ছে ট্রাস্ট। তো বিশ্বাসটা হয় কীভাবে, এটা একটা কোশ্চেন। বিশ্বাসটা, ট্রাস্টটা হয় কীভাবে? তো ট্রাস্ট জাস্ট একটা ওয়ার্ড না, ট্রাস্ট কিসের উপর বেস করে ট্রাস্ট হয়? সত্যি কোশ্চেনটা কিন্তু আমার খুব ভাবাচ্ছে যে ট্রাস্টটা অ্যাকচুয়ালি হয় কীভাবে। এর এক্স্যাক্ট অ্যান্সার যদি আপনাদের কাছে থাকে, এক্স্যাক্ট অ্যান্সারও নয়, এর ওপরে যদি কোনো অ্যান্সার আপনাদের কাছে থাকে তো রিপ্লাই করবেন, কমেন্ট সেকশানে লিখে বলবেন। তো ট্রাস্ট, আমার কাছে ট্রাস্ট মানে হচ্ছে একে অপরের প্রতি বিশ্বাস। সেই একে অপরের প্রতি, সেটা ফ্রেন্ড হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে, বয়ফ্রেন্ড হতে পারে, মা বাবা হতে পারে, আরও ব্যবসায়িক ক্ষেত্রে আরও অনেক ক্যাটাগরিজ আছে যার মধ্যে এই জিনিসটা অ্যাপ্লিকেবল হয়। তো ট্রাস্ট, দেখুন, ট্রাস্টটা তৈরি করতে কিন্তু অনেক সময় লাগে, কিন্তু ট্রাস্টটা ভাঙতে বেশি সময় লাগে না। তো সেক্ষেত্রে যখনই আপনি যার মধ্যেই থাকুন না কেন, ব্যবসায় হোক বা যে কোনো অবস্থাতে থাকেন না কেন, ট্রাস্ট জিনিসটাকে চেষ্টা করবেন মানে কন্টিনিউ রাখার। তো এটা অনেক বড় ফ্যাক্টর, বিশেষ করে যারা ব্যবসায়িক ক্ষেত্রে আছে তাদের ক্ষেত্রে ট্রাস্ট ব্যাপারটা, বিশ্বাস ব্যাপারটা অনেক বড়োভাবে কাজ করে। তো এর ওপরে ডিপেন্ড করে তার বিজনেসটা কত গ্রো করছে বা কত ডাউন হচ্ছে, এই ট্রাস্টের ওপরেই বিশ্বাস করে। যেমন যারা গ্রাহক, ওরা যখন কোনো একটা সার্ভিস পাচ্ছে এবং সেই সার্ভিসের প্রতি যখন তারা দেখছে সার্ভিসটা আমি যে সার্ভিসটা আমাকে দেওয়া হয়েছে, তো সেই সার্ভিসটা ভালো দেওয়া হয়েছে এবং বিশ্বাসযোগ্য, যে সেই কাস্টমার আবার ফিরে আসে তার কাছে। কেন এখানে কেন ফিরে আসছে? Because of trust, because of বিশ্বাস। তো এই জিনিসটা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস। এবার যখনই এই ট্রাস্টটা ভেঙে যায় তখন সেক্ষেত্রে সব ক্ষেত্রেই এটা নেগেটিভ ইম্প্যাক্ট করে। তো আমার কাছে ট্রাস্টের মিনিং তো এটাই হচ্ছে। তো ডিফারেন্ট ডিফারেন্ট মানুষের কাছে ডিফারেন্ট ডিফারেন্ট মিনিং হতে পারে, তো আমার কাছে এই মিনিংটাই হচ্ছে। তো আপনাদের কাছে যদি অন্য কোনো মিনিং হয় বা থাকে তো সেটা অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর তো কিছু সেরকম বলার নেই, এটাই বলার আছে যে আমি এখন এই ভিডিওটা 168তম ভিডিও রেকর্ড করছি, আর 32খানা ভিডিও করলে 200 ভিডিও কমপ্লিট হয়ে যাবে এই চ্যানেলে। তো আর জাস্ট 32খানা ভিডিও, মানে আর জাস্ট এক মাস, মানে 30 দিনে এক মাস হচ্ছে, 30 দিনের বেশি মানে আর দুখানা, আর দুদিন বেশি করলে তাহলে 700, সরি 700 বলছি, 200 ভিডিও কমপ্লিট হয়ে যাবে। তো এটা করলে কেমন হয়, 200 ভিডিও যখন কমপ্লিট হবে তার পরের সিরিজ যদি আমি 700 ভিডিও চ্যালেঞ্জ যদি শুরু করি তো কেমন হয়? তো আমাকে জানান, আপনারা আমাকে কমেন্ট সেকশানে জানান যে এটা কি করবো কি করবো না। তারপরে তো আমি ভাববোই 200 ভিডিও চ্যালেঞ্জটা শেষ হওয়ার পর আমি অবশ্যই ভাববো যে এরপরে কী চ্যালেঞ্জের ওপরে ভিডিও বানানো যেতে পারে। বাট এই 700 বারবার যখন আপনাদের সাথে কথা বলছি তো তখন বারবারই 700 কথাটা আসছে। তো সেক্ষেত্রে আপনাদেরকে এটা জিজ্ঞেস করলাম যে 700 ভিডিও করাটা কি, ভিডিওর ওপরে সিরিজটা শুরু করা কি যেতে পারে কি না, মানে 7 ডে 700 ভিডিও। তো আপনারা তাহলে জানান কমেন্ট সেকশানে যেটা করবো কি না 200 ভিডিও কমপ্লিট করার পরে। তো আর কিছু বলার নেই। আর আরেকটা কথা বলবো যে আপনারা ভালো আছেন, ভালো থাকবেন, আর হ্যাপি থাকুন, হ্যাপি আছিলেন, আছেন এবং থাকবেন, এটাই বলার ছিল আপনাদেরকে। আর একটা কল বলছি, মানে এই ভিডিওটা আর বেশি বড় না করে ভিডিওটা শেষ করব। তার আগে আর একটা কথা বলতে চাইবো যে এই চ্যানেলটার নাম হচ্ছে MrBharat, MR Mister BHARAT, MrBharat. তো এই চ্যানেলটা নতুন চ্যানেলই আছে, আর ভিডিও তো অনেক বেশি, মানে 200-এর ওপরে ভিডিও এই চ্যানেলে আপলোড হয়ে গেছে, বাট চ্যানেলটা কিন্তু নতুনই রয়েছে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটা দেখুন। যদি আপনি MrBharat লিখে যদি না পান, তার সাথে লিখবেন 200 ডেজ চ্যালেঞ্জ বা 100 ডেজ চ্যালেঞ্জ, তো এই চ্যানেলটা আপনি পেয়ে যাবেন। আর যা ভিডিওগুলো আমি এই চ্যানেলে আপলোড করেছি এখনও পর্যন্ত, তো এখানে আমার কাছে এফার্ট রয়েছে, আমি নিউ আছি ভ্লগিংয়ের ক্ষেত্রে, এরকম ভিডিও বানানোর ক্ষেত্রে, হতে পারে যে এডিটিং, মানে আমার বিশ্বাস আছে আমার কাজের ওপরে যে এটা আপনাদের ভালো লাগবে এবং আপনারা দেখুন এসে, আমি গ্যারেন্টি দিচ্ছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো না লাগে আমাকে জানান কমেন্ট সেকশানে কী ভুল আছে, কী ইমপ্রুভ করতে হবে, আমি অবশ্যই করব। তো আর বেশি কথা না বাড়িয়ে আপনাদের সময় আর বেশি নষ্ট না করে আমি তাহলে এই ভিডিওটাকে এখানে ক্লোজ করছি। আর আপনাদের সঙ্গে তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো thank you so much for watching this video, thank you so much.